নমস্কার, আমি সহেলি। আমি এসছি Explore and More তরফ থেকে। আপনাদের সকলকে জানাই বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজ দাঁড়িয়ে আছি কলকাতা শিপিং ফেরিঘাটে, যেটাকে আপনারা মিলেনিয়াম পার্ক জেটি বলে চেনেন। আজ এখান থেকে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ আমাদের গঙ্গা বক্ষে বিজয়া দশমীর ক্রুজ ছাড়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বোর্ডিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমাদের বোটটা এখনই ছাড়া হবে। পুরো প্রোগ্রামটা দেখার জন্য চোখ রাখুন Explore and More। ধন্যবাদ।
দুর্গাপুজো কবে আসবে কবে আসবে এক বছর ধরে অপেক্ষা চলছিল, কিন্তু আসতে না আসতেই যেন মা দুর্গাকে বিদায় জানানোর পালা এসে গেল। আজ বিজয়া দশমী। রীতি রেওয়াজ মেনে মহাষষ্ঠী থেকে শুরু করে মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী পেরিয়ে দুর্গাপুজো পদার্পণ করল মহাদশমী তিথিতে। দশমী মানেই ঘরের মেয়ে অর্থাৎ উমার এবার বিদায় বেলা। স্বভাবতই মন খারাপ সকলের, কারোরই মন চাইছে না মেয়েকে বিদায় দিতে, কিন্তু নিয়মানুযায়ী উমাকে তো ফিরতেই হবে। তাই হাজারো মন খারাপের মাঝেও হাসি মুখে সিঁদুর খেলা ও মিষ্টি মুখের মাধ্যমে মহা আড়ম্বরে ঘরের মেয়েকে তার শ্বশুরবাড়ি পাঠাতে ব্যস্ত সকলে। চোখের নিমেষে কেটে গেল এই কটা দিন। আবারও অপেক্ষা করতে হবে একটা বছর, শুরু হবে দিন গোনার পালা। নমস্কার, আমি সহেলি। Explore and More আয়োজিত গঙ্গাবক্ষে বিজয়া দশমী অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সকলের উপস্থিতি, সমর্থন এবং ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ।
অন্তরে যা লুকিয়ে আছে অরুণ বীণায় সেই সুর বাজে। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সেই সুর বাজে।
ঘাসে ঘাসে কে যে আসে, হাসে হাসে মন আকাশে, সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে। আলপনায় আলতা পায়ে কে গান শোনাবো যে আদরে ঢেকে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা। ঢাকের আগমনে তোমার ডাকের সাজে মাগো, এই আয়োজন এত আপন নতুন কিশোর বাজে। কাশের ফুলে শুনি ঢাকের আগমনে তোমার ডাকের সাজে মাগো, এই আয়োজন এত আপন নতুন কিশোর বাজে। রাত জাগালো রে রাধে জাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে রয়েছি গঙ্গাবক্ষে বিজয়া দশমীর একদম ডিনার পর্বে। আমরা একদিকে দুর্গামা বিসর্জন দেখছি এবং তার সাথে আমাদের এখানে ডিনার পর্ব অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা আমাদের গেস্টদের থেকে জেনে নেব তাদের কেমন লেগেছে আমাদের ওভারঅল প্রোগ্রাম এবং খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলিয়ে। আসুন জেনে নিই।
নমস্কার, আমি বেহালা থেকে এসেছি। যখনই সহেলি প্রোগ্রাম হয় তখনই আমরা প্রত্যেকবার ছুটে আসি। এই নিয়ে আমার চারবার হলো। তো পুজোতে এত ঠাকুর দেখা, এত খরচা, তবু সহেলি প্রোগ্রাম আমরা কখনো মিস করি না। তার কারণ হচ্ছে ওর ব্যবস্থাপনা আর ওর অ্যারেঞ্জমেন্ট। আবার যখন সহেলি প্রোগ্রাম হবে, আমরা যদি খবর পাই আমরা আবার ছুটে আসবো। এক কথায় অনবদ্য।
ভীষণ আন্তরিক, ভীষণ আন্তরিক, মানে যেন মনে হচ্ছে কোন কালের চেনা ও আমাদের, ভীষণই আন্তরিক, খুবই ভালো।
অনেক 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 ধন্যবাদ ম্যাম। ম্যাম আপনারা কিছু যদি বলেন।
হ্যাঁ, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি, এই নিয়ে আমার দুবার। খুব খুব সুন্দর, খুব ভালো। যার যেই টানে আমি বারবার আসি, ভালো লাগে। এভাবেই চলুক, আরও উন্নতি করো, এটাই আশা মানে কামনা করি।
অনেক ধন্যবাদ ম্যাম। ম্যাম, আপনারা যদি কিছু বলেন।
আমি আমার মাসি আর মায়ের সঙ্গে এসেছি, ওরা আগে এসছে। আমার খুব ভালো লাগলো, মানে এটা অন্যরকম একটা ফিলিং হলো। তোমরা খুব ভালো করছো, all the best, thank you.
খুব ভালো লাগছে, খুব সুন্দর ব্যবস্থাপনা ওনাদের। আর আমি তো সবাইকে রেকমেন্ড করব যে আবার এখানে সবাই এখানে অনলাইন বা অফলাইন যে কোনো দুটোভাবেই বুক করা যায়, আপনারা আসুন। খুব খুব সুন্দর সুন্দর আয়োজন এদের খুব। এবং খাবারটা এখনও খাইনি, খেয়ে আবার রিভিউ দেবো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি জানাবো মাকে জানাবো।
Explore and মোরের Ganga Bokkhe Vijaya Dashami আপনাদের কেমন লেগেছে? শুনতে পেলাম না, আরেকবার বলো, তুমি বলো। Thank you so much সবাইকে, আবার দেখা হচ্ছে সামনের বছর। শুভ বিজয়া।
আজ বাজা কাসর জমা আসর।